বন্ধুরা দেখো আজকে রেসিপি কী হবে। আজকে হবে সয়াবিনের রসা। তো রসাটা হবে আলু আর ওল কচু দিয়ে। তো দেখতে থাকো কীভাবে আমি করি। আর হবে এই যে পটল ভাজা, পটল ভাজা আমি বসিয়ে দিয়েছি, হয়ে এসছে প্রায়, নামিয়ে নেব। তো দেখতে থাকো কীভাবে করি নিরামিষ। আরও হবে পটল ভাজা, হবে ভেন্ডি ভাজা। পটল ভাজাটা হয়ে গেছে, ভেন্ডি ভাজা হবে আর বরবটি ভাজা হবে পরে। আর নিরামিষের দিন একটু চপ টপ না হলে তো ভালো লাগে না, চপটা আমি পরে ভাজবো। হয়ে গেছে, নামিয়ে নেব। এরকম লাল লাল করে পটল আমি ভেজে নিলাম। এখন এই যে বরবটি ভাজা বসিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ লবণ দিয়ে দিলাম। বরবটিটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব পটলের এই থালায়। এই দেখো বন্ধুরা পটল আর এই যে বরবটি ভেজে নিলাম। আর আমার ছেলের জন্য আরও একটা ভাজা হবে। এই যে দেখো এখানে আছে ছোটো ছোটো জিনিস ভিতরে আলু আর আছে তোমার ভেন্ডি একসাথে ভাজা, কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ভেন্ডি আর আলু ভাজা। সব শেষে সয়াবিনের রসা হবে আর গরম গরম বেগুনি ভাজা হবে, ওটা পরে হবে। এই যে দেখো আলু আর ওলকচুটাও সুন্দর ভেজে নেবো একটু হলুদ লবণ দিয়ে। লবণ দিয়েছি, হলুদ দিয়ে দিলাম একটু, সুন্দর করে ভেজে নেবো লাল লাল করে। পরে সয়াবিনটা ভাজবো, আলু নামিয়ে সয়াবিনটা ভেজে নেবো। আর আমার ছেলের জন্য এদিকে ভাজা সব হয়ে গেছে দেখো। এই দেখো ওলকচু আর আলু এরকম লাল লাল করে ভেজে নিয়েছি কি সুন্দর করে, এই যে নরম হয়ে গেছে একদম দেখো। তো সয়াবিনটা আমি বসিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দিয়েছি। সয়াবিনটা আমি খুব সুন্দর করে ভেজে নেবো এবার। দেখো জলটা চিপিয়েছি, তবু জল একটু বেরিয়েছে। সয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। জিরে লঙ্কা সব মিক্সার আমি বেটে নিয়েছি বন্ধুরা রসার। জিরা গরম মশলা সম্বার দিয়েছি, বাটনাটা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেবো বন্ধুরা। হলুদ দিয়ে দিলাম, মশলাটা তেল ছেড়ে দিলে সয়াবিন আলুটা দিয়ে দেবো। সব ভেজে রেখেছি, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সব এগুলো দিয়ে দিলাম, একবারে কষিয়ে নেবো আবার। আরও একবার আমি কষিয়ে নিলাম। এবার আমি ঝোল দিয়ে দেবো পরিমাণ মতন। আমি পাঁচ ছটা পাঁচ ছয়টা কাজু বাটা দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো, আমি দিলাম। নিরামিষ রান্নায় কাজু বাটা দিলে একটু ভালো লাগে। আর টমেটো পেস্ট দিলাম হাফ, আর দুই চামচ ঘি দিলাম। এই দেখো বন্ধুরা হয়ে গেছে আমার সয়াবিন আর ওলকচু আলু দিয়ে একদম গা মাখো মাখো কষা, একদম কষা কষা সয়াবিন। কেমন হয়েছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই দেখো আলু দিয়ে সয়াবিনের রসা কত সুন্দর হয়েছে, নিরামিষ। এখানে আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা সব কিছু দিয়েছি, আর দিয়েছি কাঁচা লঙ্কা অল্প করে আদা ভাঙ্গা করে।